أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. জবান খুলে সকলে আমার সঙ্গে পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আবার পড়েন, أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله ويمكرون ويمكر الله والله خير الماكرين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সকল প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে তার ঘর মসজিদের মধ্যে আসার এবং বসার তৌফিক দান করেছেন, সেই আল্লাহ আজ্জা ওয়া জালের দরবারে হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে দিয়ে সুউচ্চ কণ্ঠে শুকর গুজার করে বলি আলহামদুলিল্লাহ। আরও আস্তে বলি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি বিশ্ব নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় সুধী, আমরা বর্তমানে অত্যন্ত ভয়াবহ একটি সময় পার করছি। জানি না।